ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম ১ থেকে ৪ বছরের কিছু লেহেঙ্গা নিয়ে। কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো এগুলো কিন্তু একেবারে মানে আমাদের ঈদ কালেকশনের চলে আসছে। এগুলো শুধু সফট ভেলভেটের মধ্যে পাবেন আপনারা। সাধারণত আপনার ভেলভেট দেখেন অনেক মানে হার্ড হয়, কিন্তু এগুলো সফট ভেলভেটের মধ্যে খুবই সুন্দর। দুইটা কালার হবে। তো সাইজ রয়েছে ১ থেকে আপনার ৪ বছর বাচ্চার আমরা দিতে পারবো। অনেকে কিন্তু বাচ্চার জন্য খোঁজেন ভেলভেটের, ১ বছরের বাচ্চা, ১ থেকে ৪ বছর বাচ্চার এগুলো রয়েছে সাইজ। ফুল ভিডিও দেখবেন। তো দেখেন এটা রয়েছে খুবই সুন্দর একটি কালার, মানে ডিপ পার্পেল যেটা রয়েছে, আমরা ওয়াইন কালার বলে থাকি। কাজটা দেখেন খুবই সুন্দর কাজের মধ্যে রয়েছে। পুরোটা কিন্তু আপনার খুব সুন্দর স্টোনের কাজ করা আছে, গোল্ডের স্টোন আর পুরোটা এমব্রয়ডারি কাজ করা। আর এটার ভিতরের পার্টটা যদি আমি একটু দেখাই, ভিতরের পার্টে কিন্তু একটা খুব সফট একটা ফেব্রিক্স দেওয়া আছে।
সফট হবে।
ব্যাক সাইডটা কি কাজ আছে ভাইয়া?
জি ভাইয়া, ব্যাকসাইডে ছিটে ছিটে কাজ আছে, ছোটো ছোটো কাজ।
ব্যাক সাইডটা চিটে চিটে কাজ আছে, বাচ্চার জন্য কিন্তু খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন অনেক ঘের রয়েছে। এটা কত বছরের ভাইয়া?
এখানে ফিতা দিবে ভাই ১ বছর বাচ্চা ভাই।
এখানে ফিতা আপনার দেওয়া আছে?
জি, ফিতা সিস্টেম আছে, আপনি বাচ্চাকে ফিটিংস করার জন্য ফিতা লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা উপরের পার্টটা একটু দেখি।
এটা হচ্ছে টপসটা ভাইয়া।
এই যে এটা উপরের টপসটি রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা। গলার কাজটাও কিন্তু খুব সুন্দর, এটা এমব্রয়ডারি কাজ করার মধ্যে রয়েছে। ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে ভাইয়া?
জি জি ভাইয়া, এই যে আপনার ব্যাকসাইড ফিতে আছে।
এই যে ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সফট ভেলভেটের মধ্যে রয়েছে এটা। তো এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, কালারটা আমি দেখে নিচ্ছি।
এটা দুটো কালার ভাইয়া, এটা একটা রেড কালার আছে ভাইয়া।
আর একটা রেড কালার আছে না? এই যে রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। অনেকে বাচ্চাদের জন্য রেডই বেস্ট, তারপরেও ওই কালারটাও অনেক সুন্দর, ফর্সা মানুষ পরলে অনেক সুন্দর লাগবে। তো এটা কাজের ধরনটা একটু দেখাই। দেখেন কাজটা কিন্তু খুব নিখুঁত স্টাইলে কাজ করা রয়েছে। নিচের কাজের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই আমাকে কিছু ১ থেকে ৪ বছর বাচ্চার কিছু লেহেঙ্গা দেখান, সেক্ষেত্রে কিন্তু আর কি এই ভিডিওটা করা আমার।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন, তো এটা হলো একটা ডিজাইন, আমি আরেকটা ডিজাইনে চলে যাব। তো এগুলোর ভাই প্রাইস কেমন আছে? ১ থেকে ৪ বছর বাচ্চার?
এটা প্রায় ১ থেকে ৪ বছর ভাই আপনার সাবস্ক্রাইবারের জন্য ১০৫০ টাকা ভাইয়া।
আচ্ছা, ১০৫০ টাকার মধ্যে পাচ্ছেন ১ থেকে ৪ বছর বাচ্চার এই ডিজাইনটি। এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা রয়েছে পার্পল কালারের মধ্যে আরেকটি ডিজাইনের মধ্যে। দেখেন খুবই সুন্দর কাজ, কিন্তু এটা কাজটা কিন্তু অনেক সুন্দর একটি কাজ। আমি যদি দূরের থেকে একটু দেখাই, এই যে দেখেন নিচের পার্টটি, উপরের পার্টটি দেখি ভাইয়া, উপরটা একটু অ্যাটাচ করেন।
জি ভাই,
হ্যাঁ, এই যে ওয়াও, এটা রয়েছে উপরের পার্টটি, দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু খুব সুন্দর। এটা যদি আমি একটু দূর থেকে আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কাজের মধ্যে এটা বডির কাজটি রয়েছে। এটার প্রাইসটাও কিন্তু কেমন আছে ভাইয়া?
এটার প্রাইসটা ভাই আপনার জন্য ১০৫০ টাকা।
এটাও ১০৫০ টাকার মধ্যে দুইটা ডিজাইন।
এটার মধ্যে রেড কালার আছে একটি।
এটার মধ্যে রেড কালার আছে না?
হ্যাঁ আপনি, জি ভাইয়া জি, এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে উপর টপ।
দেখি, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না আছে তো নাকি? এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা রেড কালার। ভাই একটু অ্যাটাচ করে দেখান। বডি ফিটিং করার অপশন কিন্তু অবশ্যই রয়েছে।
জি জি, এর পিছনে ফিতে আছে ভাইয়া, ছোট বড় করতে পারবেন।
দেখছে এই যে, ওকে,
এই যে এটা হলো উপরে ফিটিংস অপশন।
এটা একটু ধরেন। হ্যাঁ, এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি রেড কালারের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু ১ থেকে ৪ বছর বাচ্চার আমরা দিতে পারবো। খুবই সুন্দর কাজ করা, সব ভেলভেটের মধ্যে কিন্তু রয়েছে। কাজের ধরনটা দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে আপনার স্টোনের কাজ করা রয়েছে। প্রত্যেকটার সাথে স্লিভ আছে কি?
জি ভাইয়া, স্লিভ আছে, সাথে একটি ওড়না পাচ্ছে।
সেম ফেব্রিক্সের স্লিভ ভাইয়া?
না ভাইয়া, নেটের স্লিভ, হাতাটা নেটের হবে, আর এটার সাথে পেয়ে যাচ্ছে এটা ওড়না।
নেটের স্লিভ, হাতাটা, আর সাথে রয়েছে একটি ওড়না। তো অবশ্যই কোনটা ভালো লাগলে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগ করে নিয়ে নেবেন।
এই যে এরকম ঘিরে সিকোয়েন্স করা ওড়না।
অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিই, যদি আমাদের দোকানে আসতে চান সেক্ষেত্রে।
এই যে আমাদের অ্যাড্রেসটি দেখেন, টপস কর্নার নূর ম্যানশনের দোতলা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের এটা রয়েছে, বা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। Tops corner. তো চলে আসছি, তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।